নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাসের পেছনে ধাক্কা পোল্ট্রি বোঝাই পিকআপ ভ্যানের। ঘটনায় গুরুতর আহত এক যুবতী। খড়িবাড়ি পানি ট্যাঙ্কি সংলগ্ন এশিয়ান হাইওয়েতে ওভারব্রিজ এলাকায় ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, পানি ট্যাঙ্কি সংলগ্ন গৌরসিং জ্যোতি যাত্রী তুলেছিল একটি বেসরকারি বাস। নিয়ন্ত্রণ হারিয়ে খড়িবাড়ির দিক থেকে আসা পোল্ট্রি বোঝাই পিকআপ ভ্যানটি বাসের পেছনে এবং এক যুবতীকে ধাক্কা দেয়। স্থানীয়রা ছুটে এসে আহত যুবতীকে উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতাল ও পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। আহত যুবতীর নাম চন্দনা রায়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। গোটা ঘটনার তদন্ত নেমেছে পুলিশ।
এখানে একটা অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট। একটা বাসের পিছনে একটা পিক আপ, পোলট্রি মুরগির পিক আপ আছে, ধাক্কা লাগাই দিছে। তাতে একটা বউয়ের অসুবিধা হয়ে গেছে, পুরো এই জায়গাটা ফাটে গেছে।
মানে ওই
ট্রিটমেন্ট করার জন্য নিয়ে গেছে এখন ওই মেডিকেলে।
ওই মহিলাটা কি এখানে দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, মহিলাটা গাড়িতে বাসে উঠছিল, বাসে উঠছিল, বাসে উঠার সময় এই ঘটনা।
পিক আপে দুজন ছিল?
পিক আপে দুজন ছিল, ড্রাইভার ছিল, খালাসি ছিল।
ওরা কেমন আছে?
ড্রাইভার ভাগে চলে গেছে, আর ওই খালাসি চার দোকানে আছে।
আপনার নাম?
আমার নাম অতুল রায়।
কি হয়েছিল?
এই যে বাস এক দাঁড়াইছে, প্যাসেঞ্জার উঠাইতে ধরছিল, তারপরে আসে এই পিক আপ বেলা দিল বাস বেলাকে ঠুকে। ধাক্কা মারি দেওয়ার পরে বাসটা এই আগায় চলে আসলো, তারপরে পিক আপটা ওইদিকে চলে গেল। চলে যাওয়ার পরে বউটার এই যে চোখটা মানে ফাটে গেছে পুরো।
পিক আপে কয়জন ছিল?
দুইজন ছিল, ড্রাইভার আর খালাসি ছিল।
এখন কোথায় ওরা?
ওরা এখন কোথায় গেল? ড্রাইভার চার দোকানে খালাসি আছে, ড্রাইভার তো ওইদিক দিয়ে ভাগছে।
খালাসি চার দোকানে।
কোন জায়গায় ঘটনাটা এটা?
এটা বলে আমাদের গোরসিংজোত বলে।
আপনার নাম?
আমার নাম বিমল বর্মন।